রোজ রোজ রুটি তরকারি খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন? দাঁড়ান দাঁড়ান, আপনার জন্য একটা সলিউশন আছে। ঝটপট কিছুটা মেথি শাক অল্প একটু জলে সিদ্ধ করে নিন। দেখবেন 5 মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। এবার আটাটা মেখে নেওয়ার পালা। আমি অবশ্য এখানে ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটাও নিতে পারেন। স্বাদ মতন লবণ, চিনি, 2 চামচ রিফাইন অয়েল আর সিদ্ধ করে রাখা মেথি শাক জল সমেত ঢেলে দিতে হবে। অল্প একটু জোয়ান হাতে ঘষে নিয়ে দিয়ে দেবো। এবার বেশ ভালো করে ময়দাটা আমি মেখে নেব। মেথি শাক সিদ্ধ করে রাখা জলে অলমোস্ট মাখা হয়ে যাবে, তবু যদি প্রয়োজন হয় প্রয়োজন মতন জল দিয়ে সুন্দর নরম করে ময়দাটা মেখে নিতে হবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো ময়দাটা সেট হয়ে যাওয়ার জন্য। ঢাকাটা খুলে আরও দুই একবার ভালো করে ঠেসে নিয়ে এবার ছোট ছোট আকারে লেচি কেটে নেব। এবার সুন্দর করে পরোটার আকারে বেলে নেব। সব কটা পরোটা এভাবে একে একে বেলে নেব। আপনারা চাইলে এখানে গোল গোল করেও বেলে নিতে পারেন। এবার ভেজে নেওয়ার পালা। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে সামান্য তেল দিয়ে আমি পরোটাগুলো ভাজতে শুরু করব। বাটার দিয়ে হোক, তেল দিয়ে হোক, যে যেমনভাবে পারবেন উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেবেন। পরোটা ভাজতে ভাজতেই সুন্দর মেথি শাকের গন্ধটা আপনি পাবেন। যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর রং, খেতেও কিন্তু দুর্দান্ত। আলুর দমের সাথে বা সাদা আলুর তরকারি বা অন্যান্য যে কোনো তরকারির সঙ্গে কিন্তু খুব ভালো লাগবে। আমি এখানে শুকনো শুকনো আলুর তরকারি বানিয়েছিলাম। আজকের এই পরোটার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঝাল ঝাল আলুর তরকারি আর গরম গরম পরোটা একদম জিভে জল এনে দেবে। আমার এই সুন্দর সুন্দর রান্নাগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। টাটা।